নমস্কার বন্ধুরা, এবি নিউজে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছে আমি অভিজিৎ। আপনারা দেখছেন AB news. আমাদের AB news Facebook পেজে আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের এই AB news ইউটিউবেও চলছে। আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটনে ক্লিক করবেন। এবং যদি আমাদের এই সংবাদ যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে আরো ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ। চোখ রাখুন এবি নিউজে।
আমরা আজকে একটা প্রতিবাদ জানাতে চলে, মানে মিছিলটা শুরু করেছি। তো কলকাতায় যদি এরকম একটা জঘন্যতম মানে একটা কাজ ঘটতে পারে, তো আমাদের এখানে যে হবে না, এটা কি কোনো বিশ্বাস আছে? তো আমরা আজকে এই তীব্র প্রতিবাদ জানাতে এসেছি যে নারীদের পুরো সুরক্ষা চাই, আর নারীরা যাতে স্বাধীনভাবে চলতে পারে, এটার জন্য পুরো সুরক্ষা দিতে হবে সরকারকে।
আমার নাম দিব্যেন্দু চক্রবর্তী। আমাদের আজকে ওই যে পশ্চিমবঙ্গের কলকাতায় যে আরজি কর মেডিকেলে যে বিচ্ছিন্ন একটা ঘটনা ঘটেছে, যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, আজকে সারা দেশের সঙ্গে আমাদের এই অঞ্চলও শোকাহত। এই মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের এই কালীবাড়ি অঞ্চলের সুভাষ হাই স্কুলের ছাত্ররা এবং কলেজের, জুনিয়র কলেজের ছাত্ররা মিলে আজকে তারই প্রতিবাদে এই মিছিল ওরা বের করেছে। আর সত্যি এটা খুব মর্মান্তিক ঘটনা। এই দেশে আজকে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে একটা, আমাদের জানি পশ্চিমবঙ্গে একজন মেয়ে লোক মুখ্যমন্ত্রী, তা সত্ত্বেও মেয়েদের উপর এত নির্যাতন, এবং আমরা যা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা যেভাবে ভঙ্গুর হয়ে গেছে, তারই সেটার বিচারের কামনায় আজকে সেই ছাত্ররা সেই পথে নেমেছে।
কি বলবেন যে যেহেতু পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন, বিগত বহু বছর থেকে তিনি শাসনকাল চালিয়ে যাচ্ছেন, যদিও তিনি মহিলা, কিন্তু তারপরও সেইভাবে সঠিক বিচার বা সঠিক যে পদক্ষেপ বা সঠিক যে শাসন ব্যবস্থা, সেই ব্যবস্থায় এখনো তিনি পৌঁছেননি বা এখনো কোনো পদক্ষেপ নেননি, সেই বিষয়ে কি বলবেন?
এটা সম্পূর্ণ উনি যে রাজনীতি করছেন, এই উনার রাজনীতির ফসল ওটা। উনি না হলে একজন মহিলার রাজ্যে মহিলারা সুরক্ষিত না, এটা খুব দুঃখের ব্যাপার।
আজকের দিনে এই যে মিছিল যেগুলো বেরিয়েছে, প্রতিবাদী মিছিল যেগুলো বেরিয়েছে, কোন জায়গা থেকে শুরু করে কোন জায়গা পর্যন্ত তারা মিছিল করছে?
এটা কালীবাড়ি বাস স্ট্যান্ড, সুভাষ স্কুলের সম্মুখ থেকে ওরা মিছিলটা বের করে কালীবাড়ি হসপিটাল হয়ে থানা অবধি এসেছে এবং আবার বাজার হয়ে তারা নির্দিষ্ট জায়গায় যাবে।
কোন কোন স্কুল এখানে?
তো সুভাষ হাই স্কুলের ছাত্র আছে, জুনিয়র কলেজের ছাত্র ছাত্রী আছে এবং পাশে বিভিন্ন ছেলেরাও আছে, ছেলেমেয়েরা।
সাথে স্থানীয় জনগণ রয়েছে না?
স্থানীয় জনগণ আছে। মর্মান্তিক ঘটনার একটা সঠিক বিচার চায় সবাই। বলছে, বাচ্চা বলছে, "We want justice." আমরা যেন সঠিক জাস্টিসটা পাই, সেটাই আমরা কামনা করি।
We want! We want! We want! Justice! We want! We want! Justice! বিচার চাই! অভয় নারীর বিচার চাই! অভয় নারীর বিচার চাই! We want! Justice! We want! Justice!
বিচার চাই! বিচার চাই, বিচার চাই! We want justice! We want justice! We want justice! We want justice! অভয় নারীর বিচার চাই! অভয় নারীর বিচার চাই! অভয় নারীর বিচার চাই! অভয় নারীর বিচার চাই! We want! We want! We want! We want! We want! অভয় নারীর বিচার চাই! অভয় নারীর বিচার চাই! অভয় নারীর বিচার চাই! We want justice! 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 We want justice!
বিচার চাই, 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 বিচার চাই। We want justice! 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 We want justice!
অভয় নারীর বিচার চাই!
বিচার চাই, বিচার চাই।
অভয় নারীর বিচার চাই!
We want justice! We want অভয় নারীর বিচার চাই!
Justice! বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই!
অভয় নারীর বিচার চাই!
বিচার চাই!
We want অভয় নারীর বিচার চাই!
Justice! বিচার চাই, বিচার চাই!
অভয় নারীর বিচার চাই!
বিচার চাই, বিচার চাই!
অভয় নারীর বিচার চাই!
বিচার চাই, বিচার চাই!
We want